এত কিছু রান্না হয়েছে দেখালাম। আমার মেয়ের এখন কটা বাজে? পৌনে তিনটে বাজে। হুম, উনি খেতে পারবেন না, মাছ খাবেন না, মাছের পেটি রান্না করেছি তা খাবেন না, না খাবেন না খাবেন যান। ডিম নেই আজকে, একটু বাড়িতে ডিমটা নেই, তার জন্য উনি এখন চিকেন আনাচ্ছে, চিকেন খাবে রান্না করে। মানে পৌনে তিনটে বাজে, আমার প্রচণ্ড খিদে।
সুপ্রভাত, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে কি করে চিকেন রান্না করি তোমাদের দেখিয়ে দিই। আমি একদম কম পেঁয়াজ দিই, কারণ মিষ্টিটা আমার একদম পছন্দ নয়, আর বেশি পেঁয়াজ দিলে না মিষ্টি হয়ে যায়। আমি ওই পাঁচশো মতো মাংস আনিয়েছিলাম, তো তাতে আমি দুটো পেঁয়াজ দিই। একটা নতুন জিনিস জানতে পেরেছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমার বাবা এই বেশ কিছুদিন হলো ভীষণভাবে ওই পালস লজেন্সগুলো খাচ্ছিল, তাতে জিভটা একদম মানে কেটে গেছিল। তার ফলে আমার বাবাই একদম ঝাল খেতে পাচ্ছিল না। কিছুদিন যাবৎ বন্ধ করেছে, এখন অল্প অল্প ঝাল খেতে পারে। তাই আজকের মাংসটা একটু রাতে তুলে রাখবো বলে একটু ঝাল ঝাল করে রান্না করব। তোমরা দেখতেই পেলে আমি প্রথমে কড়াইটা একটু গরম করে নিয়েছিলাম, কারণ অনেক সময় জল লেগে থাকে তাই। তারপর একটু তেল, একটু মৌরি, সব রকম কালো জিরে, পাঁচ ফোড়ন, একটু ফোড়ন দিয়ে নিয়ে আমি পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে নিলাম। ততক্ষণে মাংসটা একটু ম্যারিনেট করে নিলাম। আর তারপরে আমি মাংসটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে শেষে একটু দই দিলাম, তাতে ফ্লেভারটা ভীষণ ভালো আসে। আমাদের একটা ছোট্ট ক্যাফে আছে, আজকে ভেবেছিলাম ক্যাফেতে গিয়ে তোমাদেরকে ভিডিও করে দেখাবো, কিন্তু কি যেন একটা কাণ্ড হয়েছে। আজকের অনেক অর্ডার ছিল। আমাদের ক্যাফে কম, ক্লাউড কিচেন বেশি। আমাদের অ্যাডভান্স অর্ডার বলা থাকে, আমরা সেই অনুযায়ী রেডি করে রাখি, আর কাস্টমার এসে নিয়ে চলে যায়। যারা বসে খান তাদের জন্য সিটিং অ্যারেঞ্জমেন্টও করা আছে। আর এখানে দেখো আমি এত কথা বলছি, তারপরেও আমাকে ভয়েস ওভার দিতে হলো। আসলে মাইকটাতে চার্জ দিতেই ভুলে গেছি। এখানে আমি সেটাই, মাইকটা একদম বেশি ইউজ করা হয় না, যখন ভয়েস ওভার দিই তখন ইউজ করি, তাই চার্জ দিতে ভুলে গেছি। আজকে একজন চেনা পরিচিত অনেক বড় অর্ডার দিয়েছিলেন, কিন্তু সত্যি একটা কারণের জন্য তারা এসে পৌঁছতে না পারায় আমরা দুজন মিলেই চলে গেছিলাম অর্ডারটা দিতে। কিছুক্ষণ মা বসেছিল। এই যে এইটা হচ্ছে আমাদের একশো কুড়ি টাকার বিগ ফিশ ফ্রাই, যেটা পিওর ভেটকি মাছের, একদম অরিজিনাল ভেটকি মাছের ফিশ ফ্রাই একশো কুড়ি টাকায়, এটা বিগ সাইজ। আর যখন অনেক পার্সেল থাকে, আমি একা হাতে পেরে উঠি না, তখন মা আমাকে হেল্প করে দেয়। আর না হলে মাকে এক জায়গায় বসিয়ে রেখে আমি নিজেই করার চেষ্টা করি, কারণ মায়ের তো একটু পায়ে ব্যথা, তাই। আর এখানে আমি কি বলছি জানো, এখানে আমি বলছি কি, এই যে দেখো আগে থেকে অর্ডার দেওয়া থাকলে আমরা গরম গরম তোমাদের জন্য পার্সেলটা রেডি করে রাখি, তাতে তোমাদের এখানে এসে দাঁড়াতে হয় না। আর যারা এখানে সিটিং অ্যারেঞ্জমেন্টে বসে খাওয়াটা এনজয় করে তারা এসে অর্ডার দেয়, আদারওয়াইজ তারাও আগে থেকে অর্ডার দিয়েই আসে যে দিদি তুমি এগুলো বানিয়ে রাখো, আমরা এসে এই এই খা-। আমার কিছুক্ষণ মাইকটাতে চার্জ দেওয়া হয়ে গেল।
তখন এতগুলো কথা বলে গেছি কিন্তু মাইকটা অফ করে, তো সেখানে আমি যেগুলো বলছিলাম সেগুলো তো ভয়েস ওভার দিয়েই দিলাম। তো তার আগে বলে রাখি, আমাদের
বুঝতেই পারছিলাম না মাইকটা যেন কি একটা সমস্যা করছিল। দেখো কথা বলতে বলতে এখানেও ভয়েসটা আর এলো না, কেন কি জানি। তো এখানে আমি ওটাই আরেকবার রিপিট করে বলার চেষ্টা করছিলাম যে অর্ডার দিয়ে গেলে আমরা তাড়াতাড়ি দিয়ে রাখি। তোমরা আমাদের অনেক সাপোর্ট করো, অনেক পাশে থাকো। এভাবেই যদি তোমাদেরকে পাশে পাই তাহলে পুজোর আগে ক্যাফেটার একটা নতুন লুক দেব, যেরকম ক্যাফে বলতে বোঝায় ঠিক সেরকম। আমাদের মোটামুটি সব রকমের ফ্রাই আইটেম পাওয়া যায়। আমরা আস্তে আস্তে আইটেম বাড়ানোরও পরিকল্পনায় আছি।
পূরণ করতে হবে। তার মধ্যে একজন যে আমার কাছে সবসময় আবদার করে সেটা হচ্ছে আমার বাবাই। তো এখন একটু দোকানটা ফাঁকা পেলাম, তো বাবাইয়ের আবদার হচ্ছে কর্ন বানিয়ে আমাকে খাওয়া। তো এটা যদিও বা আমাদের এখানকার আইটেম নয়, এটা বাবাইকে এমনি এমনি বানিয়ে দিচ্ছি আমি। তবে আমি খারাপ বানাই না, ভালোই বানাই। যদি দেখি আস্তে আস্তে ভালোভাবে বানাতে শিখে গেছি তাহলে এই কর্নও আমি রাখবো এখানে, আমাদের এখানে। জানো আজকে আমার এই মাইকটা খুব সমস্যা করছে, জানি না কেন। আমি আমি বোধহয় চার্জে দিতে ভুলে গেছি, বা চার্জে আমি দিয়েছি কিন্তু তাও কেন সমস্যা করছে আমি জানি না। আমি কথা বলছি কিন্তু ওই মাঝখানে মাঝখানে আমার কথা আর শোনা যাচ্ছে না, মানে এটা বন্ধ হয়ে যাচ্ছে। জানি না এখন এই কথাগুলো বন্ধ হয়ে গেছে কিনা, তবে আমি চেষ্টা করবো সেগুলোর ভয়েস ওভার দেওয়ার। কেন জানি না এটা বন্ধ হয়ে যাচ্ছে। এটা আমার খুব বেশি ইউজ করা হয় না এই মাইকটা, জানো তো। এটা ওই যখন ভয়েস ওভার দিই মাঝে মাঝে তখন ব্যবহার করি, ঘরের মধ্যে খুব বেশি আওয়াজ হলে। তার বাইরে মাইকটা আমার খুব একটা ব্যবহার করা হয় না। আর বাইরে গেলে আমি সাধারণত তো ভিডিওই করে নিয়ে আসি, তাতে কি হয় আমার তো মাইকটা লাগে না। কিন্তু এরপর থেকে মাইকটা ব্যবহার করবো। আজকে ব্যবহার করে যা দেখলাম খুব ভালো মাইকটা। রোজ তো ভিডিও করা হয় না তাই দেখাতে পারি না। আমাদের আমাদের যে ডিমের কিমা আইটেমটা আছে সেটার জন্য আমাদের এক ট্রে করে ডিম লাগে। এই যে আমরা এরকম করে এখানে জমা রাখি, এইগুলো এসে এসে নিয়ে যায় কাকু। আর দুদিন অন্তর অন্তরে আমাদের এক ট্রে করে ডিম লাগে, তাই সেটাই আনতে গেছিলাম। তো এবার বন্ধ করার পালা। মোটামুটি এখন পৌনে এগারোটা বেজে গেছে। এতক্ষণ লোক ছিল বলে দোকানে যেতে পারছিলাম না, গিয়ে নিয়ে আসলাম।